সম্মানিত বিভিন্ন দলের বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ।
কসবা উপজেলা প্রশাসনের উদ্যোগে নানা আয়োজনে পহেলা বৈশাখ উদযাপন। তানভীর আলম ডালি ও জুয়েল রানার ক্যামেরায় তথ্যচিত্রে সংবাদের শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। কসবায় নানা আয়োজনের মধ্য দিয়ে পহেলা বৈশাখ উদযাপন হয়েছে। সোমবার 14 এপ্রিল সকালে বাঙালি সংস্কৃতির অনুষঙ্গ বর্ষবরণ উদযাপনে কসবা উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা চত্বর থেকে একটি বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা বের করা হয়। ঢাক আর ঢোলের তালে তালে বিভিন্ন প্রদর্শনের মাধ্যমে শোভাযাত্রাটি উপজেলার প্রধান সড়ক প্রদক্ষিণ করে স্থানীয় উপজেলা চত্বরে গিয়ে সমবেত হয়। প্রথমে জাতীয় সঙ্গীত শেষে স্থানীয় শিল্পীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় স্থানীয় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সামিউল ইসলাম, সহকারী কমিশনার ভূমি গোলাম সরোয়ার, কসবা হাসপাতালের ইউএসআই ডাক্তার আসাদুজ্জামান ভুইয়া, উপজেলা কৃষি অফিসার হাজেরা বেগম, কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের, কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ আলী, কসবা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক কামাল উদ্দিন, কসবা পৌর বিএনপি সাধারণ সম্পাদক আয়ম খা, কসবা উপজেলা যুবদলের সদস্য সচিব জিয়াউল হুদা শিপন, কসবা প্রেস ক্লাব সভাপতি আবুল খায়ের স্বপন, কসবা উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি বেলায়েত হোসেন হেলাল, আনোয়ার হোসেন, আশরাফ আলী, জসিমউদ্দিন, সরকারি কর্মকর্তাবৃন্দ, গণমাধ্যম সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের নেতা ও শিক্ষক, নানা শ্রেণী পেশার মানুষ সেখানে উপস্থিত ছিলেন। দীর্ঘদিন ধরে পহেলা বৈশাখে কসবায় এই প্রথম বিভিন্ন স্থানে আলপনা সহ গেট প্রদর্শনী ছিল খুবই চমৎকার। এবছর বাংলা নববর্ষ কসবা উপজেলা প্রশাসনের আয়োজনে ছিল ব্যতিক্রম এবং পরিশেষে উপজেলা নির্বাহী অফিসারের সম্মেলন কক্ষে পান্তা ভাতের আয়োজন করা হয়। যেমন খুশি তেমন সাজ সহ গ্রাম বাংলার বিভিন্ন চিত্র শিশুরা প্রদর্শন অংশগ্রহণ করেন।
উপস্থিত হয়েছেন যিনি সাংস্কৃতিক অনুষ্ঠান
সুন্দর হয়েছে।
এক জমজমাট ক্রীড়া প্রতিযোগিতা। নির্বাহী অফিসার মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি।
আজকে পহেলা বৈশাখ 1432। আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে সমগ্র বাঙালি জাতি তথা কসবাবাসীকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাই। শুভ নববর্ষ। আপনারা জানেন যে আমাদের কসবা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে নববর্ষের ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। আমরা গতকালকে আমাদের যে ক্যাম্পাস এবং গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর যে আলপনা সেগুলো আমরা সম্পন্ন করেছি। আজকে আমাদের এখানে প্রথমে জাতীয় সঙ্গীত এবং এসো হে বৈশাখ গানের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানের।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।